আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো বিহারের ভাজ খাজা। এটা তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজা, মুখে দিলেই মিলিয়ে যাবে এতটা মজা, একটা খেলে শুধু খেতেই থাকবেন। তো চলুন এই ভাজ খাজাটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল তিন চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে করে সব তেলের সাথে লবণের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এখন আমি এটা নর্মাল পানি যেটা আমরা খেয়ে থাকি সেই পানিটা দিয়েই হালকা অল্প অল্প দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে একদম শক্তও না আবার একদম নরমও না, একটা সফট do. এখন এটাকে আমি হালকা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে একটু ময়ান করে নিচ্ছি। আর প্রথম অবস্থায় একটু শক্তই রেখে দিতে হবে, দেখতে পারছেন এটা আমি কিন্তু একটু শক্ত শক্তই রেখেছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর এটার ঘনত্বটা দেখতেই পারছেন কীরকম হয়েছে। এরকম ঘনত্ব যখন হবে তখন বুঝতে হবে পারফেক্ট তৈরি হয়েছে। এখন দশ মিনিট পর ফিরে আসলাম যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটার কাছে। দেখতেই পারছেন দশ মিনিট পর ডোটা কিন্তু আমি যেভাবে তৈরি করে রেখেছিলাম একটু শক্ত ছিল, এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে একটু একটু করে লিচি কেটে নিচ্ছি, একটা রুটি তৈরি করা যায় এরকম করে। এখন আমি সবগুলো রুটি তৈরি করে নেব। আর এটা সফট হওয়াতে এই রুটিটা বেলতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি শক্ত হয় তাহলে কিন্তু এটা আপনি বেলতে পারবেন না, যেহেতু এটা কাঁচা আটা দিয়ে ময়ানটা করা হয়েছে। এখন আমি এরকম করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে পাঁচটা রুটির মতো বেলে নিয়েছি। এখন এই পাঁচটা রুটিকে আমি এক এক করে যে কর্নফ্লাওয়ারটা দিয়ে ব্যাটার তৈরি করে রেখেছিলাম তার ভিতরে একটু একটু করে মেখে নিচ্ছি। দেখতেই পারছেন কিভাবে করে মেখে নিচ্ছি। একটার উপরে দিয়ে এভাবে করে আমি মুড়িয়ে নিচ্ছি আর একটু পানি দিয়ে এটাকে একটু চাপ দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি যাতে করে এটা ছুটে না যায়। এখন আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে এগুলোকে কেটে নিচ্ছি আর কেটে হালকা এরকম একটু চাপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব কিন্তু সহজে এটা হয়ে যাচ্ছে। এখন আমি যে বেলুন দিয়ে রুটিটা বেলেছি তা দিয়ে কিন্তু হালকা একটু এভাবে করে বেলে নিচ্ছি। আমি পাঁচটা রুটি প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে করে তৈরি করে নিয়েছি। আর দেখতেই পারছেন তৈরি করা কতটা সহজ।
এই তো এভাবে করে আমার সবগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর অবশ্যই এটাকে এভাবে করেই তৈরি করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ভাঁজ একদম সুন্দর হবে। কর্নফ্লাওয়ার বেটারটা দিয়ে যদি আপনি করেন তাহলে একটার উপর একটা চাপ লেগে লেগে যাবে না, ভাঁজ হয়ে থাকবে। এখন আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ভাজ খাজাগুলো। এখন এটাকে মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে ভেজে নেব মুচমুচে করে, যাতে করে এটা ভিতরে কোনো রকম কাঁচা না থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন তেলটা হালকা গরম হওয়ার সাথে সাথে কিন্তু ভাজ খাজাগুলো একদম ভেসে উঠছে ডাবল হয়ে। এই খাজাগুলো তৈরি করা যত সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। এখন আমি এটাকে হালকা মিডিয়াম আঁচে ভেজে নেব লাল লাল করে। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো আমি কিন্তু ভাজা কমপ্লিট করে ফেলেছি আর এটাকে একটা সাইডে আমি রেখে দেব। এখন আমি একটি কড়াইতে বসিয়ে দিলাম আখের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়টা দিয়ে করতে পারেন অথবা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড়টা দিয়ে করলে এটা খেতে অসম্ভব মজা হয়। এখন আমি এটাকে একটু জাল করে গুড়টাকে একটা শিরা তৈরি করে নেব। আর এটা ঘনত্বটা কীরকম হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিলাম। আর এটাকে জাল করার পর এটা ঘনত্বটা কীরকম রাখতে হবে, এই যে দেখুন একদম ঘনও না আবার একদম কিন্তু পাতলাও না, হাতে দিলে একটু আঠালো আঠালো ভাবে লেগে আসছে। এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা অবস্থায় কিন্তু আরেকটু টেনে যাবে, ঘন হয়ে যাবে। আর এই খাজাগুলো দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি সেই শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে দেবেন, তা নাহলে কিন্তু একটু চুপসে যেতে পারে গরম অবস্থা দিলে, তাহলে কিন্তু এই খাজাগুলো মুচমুচে থাকবে না। এখন আমি শিরার ভিতরে দিয়ে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো রেখে এটাকে আমি উঠিয়ে নেব, যাতে করে শিরাটা একটু খুব সুন্দরভাবে এই খাজার ভিতরে ঢুকতে পারে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি শিরাটাকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এটা শিরায় ভেজানোর পর এক ঘন্টা পর যদি আপনি খান তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শিরার ভিতরে এই খাজাগুলো মিশে যাবে। এখন আমি এটাকে আপনাদের পরিবেশন করে দেখা দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে।
এটা কিন্তু আপনারা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এয়ারটাইট বক্সে রেখে এক মাসের মতো। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এই বাদাম কুচিটা দিলে খেতে অসম্ভব মজা হয়। খাজাটা যখন আপনি মুখে দিয়ে কামড় দেবেন, বাদামের গুঁড়োটা যখন দাঁতের নিচে পড়বে, তাহলেই বুঝতে পারবেন এই খাজাটা কতটা মজা হয় আর কতটা টেস্টি হয়। আর এটার লুকটা কতটা সুন্দর হয়েছে দেখে কিন্তু বুঝতে পারছেন। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।